jhinaigati র প্রাচীন জনপদ মালিঝি নদীর কুলঘেঁষা malijhikanda ইউনিয়ন অঞ্চলের প্রায় পনেরোটি গ্রামের পঁয়তাল্লিশ হাজারেরও অধিক মানুষের অর্থনীতি ও সংস্কৃতির সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে অঞ্চলের প্রধান বাণিজ্য কেন্দ্র তিনানী বাজার। বাজারে স্থানীয় কৃষকদের উৎপাদিত সবুজ শাকসবজির যেমন বিপুল আমদানি রয়েছে, তেমনই পাওয়া যায় নদীর তাজা মাছ, গৃহস্থের গৃহপালিত দেশীয় প্রজাতির হাঁস মুরগি এবং নানান বাহারি পণ্য। চলুন আজকের ভিডিওতে দেখে নিতে চেষ্টা করি এই বাজারের পণ্য বৈচিত্র্য, বাজার দর সহ স্থানীয়দের জীবনধারা। সুপ্রিয় দর্শক, jhinaigati উপজেলার malijhikanda ইউনিয়নের তিনানী বাজার থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে হচ্ছে শুক্রবার, আর শুক্রবারে তিনানীতে খুব সুন্দর একটি বাজার বসে। আমার এই যে পেছনে এখানে কিন্তু আপনার অনেক বড় হাঁসের বাজার বসে এবং এখানে হচ্ছে আপনার দেশীয় মোরগ পাওয়া যায়, আর তার পাশাপাশি পাওয়া যায় মাছ এবং নিত্যপণ্য তরিতরকারি। আর সামগ্রিক অর্থে বলা যেতে পারে একদম সব ধরনের যাবতীয় পণ্যই আপনার এই বাজারে পাওয়া যায়। তো চলুন আজকের পর্বে আপনাদেরকে ঘুরে ঘুরে এই বাজারটা দেখাই, আর তার সাথে জানিয়ে দেওয়ার চেষ্টা করি এই বাজারের যে পণ্যগুলো রয়েছে তার বর্তমান বাজার দর। দর্শক, এই হচ্ছে আপনার তিনানির হাঁস মুরগির বাজার। এখানে আপনার হাঁস বিক্রি হয়, দেশি হাঁসের পাশাপাশি এখানে আপনারা পাবেন চীনা হাঁস, তারপর রাজা হাঁস থেকে শুরু করে মানে প্রাণী সম্পদের অনেক ধরনের বৈচিত্র্য। যেমন এখানে দেখুন আপনার তিতির মুরগিও কিন্তু উঠেছে। আর এদিক থেকে দেখুন এখন মানে আপনার এই যে শীত বাড়ার পরেই আস্তে আস্তে এখানকার যে হাঁসের বাজারের যে বৈচিত্র্য সেটা কিন্তু বাড়তে শুরু করেছে এবং তুলনামূলকভাবে দামও কিন্তু কমেছে। এই যে দেখুন, এই যে বাজার, এই যে এখান থেকে কিন্তু গৃহস্থরা এবং বিক্রেতারা নানান রকমের হাঁস নিয়ে এসে। আসেন আপনাদেরকে একটু দাম দেখাই। তিনানী বাজারের অন্যতম প্রধান আকর্ষণ হচ্ছে গ্রামের কৃষকদের নিজ হাতে লালন পালন করা দেশীয় প্রজাতির হাঁস মুরগি, চীনা হাঁস এবং রাজা হাঁস। বাড়ির পরিবেশে বড় হওয়ার কারণে যা স্বাদেও অতুলনীয়। প্রয়োজন অনুযায়ী যেসব কৃষকরা এই বাজারে বিক্রি করতে নিয়ে আসেন, স্থানীয় ক্রেতাদের পাশাপাশি দর কষাকষি করে তা ক্রয় করেন ঢাকায় রপ্তানিকারক ব্যবসায়ীরা। তিনানী বাজারে আমদানিও হয় চোখে পড়ার মতো। তিনানীতে দর্শক, এখানে মানে আপনার ব্যবসায়ীদের পাশাপাশি গৃহস্থরাও তাদের হাঁস নিয়ে আসে। এই যে দেখুন এক ভাই নিয়ে এসছে চারটি হাঁস। এই যে হাঁসের দাম তো এখন কমে গেছে নাকি ভাই?
না, ছয়শো, সাড়ে পাঁচশো, পাঁচশো।
ও, কমে নাই, দাম আগের মতোই রয়েছে না? আগের মতোই নাকি রয়েছে বাইরে বলতেছে, মানে ছয়শো সাড়ে ছয়শো হাঁস সাইজ অনুযায়ী আর কি দামটা হয়। হ্যাঁ, সাইজ অনুযায়ী দর্শক দাম হয়।
হ্যাঁ হ্যাঁ।
তবে একটা বিষয় কি, আপনার এই তিনানী বাজারে অনেক হাঁস এই যে পাওয়া যায়, মানে এখানে যেমন এই যে গৃহস্থরা বেচতেছে, এই সাইড দিয়ে দেখুন এখানেও কিন্তু প্রচুর হাঁস রয়েছে। এই যে এখান থেকে মানে আপনার শুরু হয়েছে, এটা কিন্তু গেট, এখান থেকে মানুষ ঢুকছে। এবং এখানে দেখুন এই যে হাঁসের বাজার, দেশীয় প্রজাতির হাঁস, প্রচুর হাঁস এখানে এখন। এই যে সবাই কিন্তু বাজারে মনে করেন আপনার বেচা কেনা সবে শুরু হয়েছে এরকম দেশি হাঁস এখন আপনারা যদি এই বাজারগুলোতে আসেন আহ যথেষ্ট পরিমাণে পাবেন। খামারের হাঁস যেমন আছে তেমনই কিন্তু এখানে আপনার গৃহস্থদের যে গৃহপালিত যে হাঁস রয়েছে সেগুলো এখানে রয়েছে। এখানে দর্শক এই যে আপনার দেখুন বেজিং হাঁসের বেচা কেনা চলছে। বেজিং হাঁসের দাম আপনাদেরকে দেখাবো, তার আগে আপনাদেরকে দেখাই যে এখন কিন্তু এই যে রাজা হাঁসের যে বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো কিন্তু অ্যাভেলেবেল প্রায় সব বাজারেই পাওয়া যায়। রাজা হাঁসের বাচ্চা ভাইয়ের নাকি? এই ভাইয়ের? ভাই রাজা হাঁসের বাচ্চা কিরকম দাম এখন?
এটা দাম পাঁচটা বাসা আটশো টাকা পিস, চার হাজার টাকা।
ও মানে বাচ্চা একটু বড় না? কত দিনের বড়?
আরে বয়স তো পনেরো দিন,
পনেরো দিন। হ্যাঁ, এক এক পিস কি মানে আটশো টাকা করে চাইতেছেন?
এক এক পিস আটশো টাকা।
চাইতেছেন হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এই যে বেজিং হাঁস, অনেকেই কিন্তু বেজিং হাঁস কেনার জন্য এসে।
জব করছিলেন?
ভাই এটি কত করে বিক্রি হইতেছে বেজিং হাঁস?
এক হাজার।
এক এক পিস এক হাজার। আচ্ছা আচ্ছা, এক এক পিস দর্শক এই বেজিং হাঁস ভাইরা বলতেছে যে এক হাজার টাকা। এগুলো আরো বড় হয়। এই যে দেখুন একজন ভাই মানে আপনার ক্রেতা ভাই বের করছে, অনেক বড় একটা ভাই।
এই
কি মানে আপনার খাওয়ার জন্য নেবেন?
কেনার জন্য এটা দেখতেছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত বললো দাম?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। ওই এক হাজার এরকম চাইতেছে দেখলাম। হ্যাঁ, আরো অনেকগুলো দেখুন এই যে নিয়ে এসে, এবং এই হাঁসের কিন্তু চাহিদাও ভালো।
হ্যাঁ হ্যাঁ।
এর কি ভাই গোস্ত মানে বেশ স্বাদ হয় ভালো নাকি? স্বাদ ভালো হয় না?
সাত বেশি হয়, ডিম পারে বেশি।
ডিমও পারে বেশি। এখানে দর্শক এখন বর্তমানে পর্যাপ্ত দেশি হাঁস রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন আমরা একটু চীনা হাঁসের দাম দেখি, এবং এখানে আরো রাজা হাঁস পাওয়া যায়, সেই রাজা হাঁসগুলোরও দাম দেখি। এই যে দেখুন এখানে কিন্তু চীনা হাঁস বিক্রি হচ্ছে, আর আমাকে শেরপুরের ব্যাপারই কিন্তু ডাকছে। কিনে ফেললেন নাকি?
এই যে এটা ফার্মি,
ফাউমি, ওটা তো চিনলাম ফাউমি।
এটা মোরগ।
আচ্ছা মোরগ, আচ্ছা
হ্যাঁ এটা মোরগ। এটার ওয়েট হলো দেড় কেজি, আটশো টাকা আঙ্কেল চাইছে, চারশো টাকা কইছি।
দেড় কেজি। আচ্ছা হ্যাঁ,
আর আঙ্কেল কত হলে বেতন যাবো
মাত্র চারশো টাকা কইছেন।
না? যেটা কোক
ওই দেখেন আপনার বিক্রেতা কিন্তু হাইসা দিচ্ছে সে দাম শুনে।
যেটা
যে আমাদের বিক্রেতা কাকা দেখুন, বড় কিন্তু চীনা হাঁস নিয়ে এসে, কত বড়। তাই চীনা হাঁসা কিনতেছেন না ব্যাপারী, নাকি শুধু ওই ফাউমির দিকেই নজর দিছেন আজকে?
হ্যাঁ জেলা এটা এটা কত? এটা এটা দাম দিব তেরোশো।
ওইটা দুই হাজার। হ্যাঁ, দুই হাজার ব্যাপারী দাম দিছে তেরোশো।
দাদা চলবো তেরোশো।
আর এই যে দেখুন আর এক ভাই আর একটা ধরে রয়েছে, এরকম বড় বড় চীনা হাঁস মোটামুটি এই বাজারে পাওয়া যায় নাকি?
এই যে আদা আছে,
এই দেখুন, এই যে আরো আবার ব্যাপারী কিন্তু ডাকতেছে হলো বড় রাজা হাঁস দেখানোর জন্য।
এই যে সিলাস, এই যে এটার দাম হলো মাত্র পনেরোশো।
হ্যাঁ, এই যে চীনা হাঁস পনেরোশো,
এটা পুরান মর্দা, এটার দাম হলো মাত্র বারোশো।
বারোশো,
আর এই যে এটি হলো মাত্র সাতশো টাকা পিস।
সাতশো টাকা। এই ঝুড়ি কি আপনার? হ্যাঁ,
এই যে শিলা, সেটি নতুন মর্দা, এটার দাম হলো মাত্র আটশো টাকা পিস।
দাম ঠিক করে কইেন, শেরপুরের মানুষে খাওয়াবে, শেরপুরের মানুষ খাবে।
ঠিক ব্যক্তি আইনে জাক্কা দিয়ে দিব, কোনো কথা নাই। হাসা হাসা আটশো বেচার মুখ। এই যে আজাস মাত্র দুই হাজার টাকা বেচার মুখ।
হ্যাঁ, এই এই ব্যাপারী দর্শক আপনার শেরপুরের হোম ডেলিভারি নাকি শেরপুর সদরের?
হ্যাঁ শেরপুর সদর। আর এটা হলো মর্দা, ওটা মারদি, এটার দাম হলো মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ, ওটা বুঝছি। এখন যদি আপনার কাছ থেকে শেরপুর সদরের কেউ কিনতে চায় তার জন্য তো নম্বর লাগবে।
হ্যাঁ আরো দেশি আস দেখাই দিই।
আরো দেশি হাঁসও দেখাবেন? আচ্ছা দর্শক, এখানে কিন্তু ভাইয়ের কাছে অনেক রকমের হাঁস আছে।
এই যে এটা হলো পুরান মর্দা দেশি আটশো টাকা, শেরপুর এখানে সারা জেলার মধ্যে হোম ডেলিভারি।
এই যে আটশো টাকা, বাড়ি ঘরের ঘরে পৌঁছে যাবে।
হ্যাঁ
তাহলে নম্বর বললে দেন,
এই যে এটাও দেশি আঁশ, এটাও পুরান, এর দাম হলো মাত্র সাতশো টাকা।
নম্বর বলে দেন আপনার ফোন নাম্বার।
আসছি নাই আগে, অনেক কাস্টমার আসছি না, না খালি কয় আশ পাঁচশো টাকা।
ও হাঁস, তাহলে হাঁস চিনায় দিয়ে তারপরে দর্শক
এই যে এটা দুই বছরের পুরান আঁশ, এর দাম হলো মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। আচ্ছা, তাহলে এবার বলেন নম্বর, চিনাইছেন? আরো দর্শক বাকি রয়েছে চেনানোর।
এই যে এটাও দেশি মর্দা আঁশ, এর দাম হলো মাত্র চারশো টাকা।
চারশো টাকা। আচ্ছা, পরে এখন নম্বর দেন,
এই যে আজ আজ বড় আরো দেয়, এই যে এটা তিন হাজার টাকা, তিন হাজার।
আরো চিনাই দিব সে। এই যে তিন হাজার। আচ্ছা, নম্বর বলে দেন এখানে।
জিরো ওয়ান সিক্স সাতাইশ চৌত্রিশ পঁচিশ পঁয়ষট্টি।
হ্যাঁ, হুম, ফোন দিলেই হবে, এক ফোনেই কাজ শেষ।
ফোন দিলে
হ্যাঁ,
যখন ফোন দিব এগারো সকাল আটটা থেকে আইতে বারোটা পর্যন্ত হোম ডেলিভারি।
আচ্ছা আচ্ছা। দর্শক এই দেখুন, এখানে কিন্তু আরো মানে আপনার এই যে চীনা হাঁস রয়েছে, এবং এখানে দেখছি আরো অনেক চীনা হাঁসের বাচ্চা রয়েছে। এই যে, এই যে তো দাম আপনার এখন এই বাচ্চাগুলোর, মানে যেগুলো চীনা হাঁসের বাচ্চা, এটার ভিতরে দেশি হাঁসের বাচ্চাও মিক্স আছে না?
হ্যাঁ হ্যাঁ
দেশি হাঁসের এবং চীনা হাঁসের বাচ্চা মিক্স আছে। একশো দশ বিশ টাকা নাকি একশো টাকা?
না না কেটা নাই, আজকে ফেলাই দিলাম।
দর্শক তিনানির বাজারে তো আজকে হাঁস দেখা যায় শুধু আসতেই আছে, আসতেই আছে, প্রচুর হাঁস। এবং দেখুন বাজারে কিন্তু মানে আপনার ভিড়ও প্রচুর, প্রচুর মানুষের আনাগোনা হয়েছে আজকে তিনানী বাজারে। তো এই সামনে হচ্ছে আপনার আহ, এই যে রাস্তার উপর দিয়ে এখানে দেশীয় মুরগির বেচা কেনা হয়। তো আসলে আপনাদেরকে একটু দেশীয় মুরগির যে দাম সেটা দেখাই দিয়ে আসি। এই হচ্ছে আপনার তিনানির যে মোরগ মুরগির বাজার। দেখুন এই দিক থেকে লম্বা করে, আর এখান থেকে এই যে বিক্রি করতেছে আমাদের এই এক চাচা, দেখা যায় একটা মোরগ নিয়ে এসছে। চাচা একটাই আনছিলেন নাকি আজকে?
জি, একটাই বাবা।
একটাই। দাম হইতাছে চাচা?
হ্যাঁ, তিনশো টাকা এক, একজনের সাড়ে তিনশো টাকা।
ও সাড়ে তিনশো কইছিল, দিছেন না, পরে হয়ে গেছে গা না, এখন তিনশো টাকা কইতাছে। এই যে দর্শক, তিনশো টাকা এখন নাকি এরকম মোরগের দাম করতেছে। এদিক থেকে দেখুন, এখান থেকেও আরো প্রচুর মোরগ মুরগির কিন্তু বেচা কেনা চলছে। এখানে পাইকারি এবং খুচরো দুইভাবেই বিক্রি হয়। এখানে আপনার যারা স্থানীয় রয়েছে তারা খুচরো হয়তো এখানে বাজার থেকে কিনে নেয়, আর এখান থেকে যারা ঢাকায় রপ্তানি করে তারা এই বাজার থেকে পাইকারি দামে কিনে তারা ঢাকায় রপ্তানি করে। এই বাজারগুলোতে এই যে এখানে যে মোরগ মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এই তিনানী অঞ্চলের মানে আপনার যে সমস্ত গৃহস্থ আছে তাদের যে গৃহপালিত মুরগিগুলো সেগুলো তারা এখানে বিক্রি করতে নিয়ে এসছে। এই যে ভাই, দাম কেমন যাচ্ছে আজকে? ভালো মোরগ মুরগির দাম কমই না? জোড়া দাম কত হইলো ভাই? সাতশো না? দর্শক এই যে দেখুন সাতশো পর্যন্ত নাকি দাম বলছে। এখানে আজকে মনে হয় একটু মোরগ মুরগি কমই নাকি, হাঁস বেশি? হাঁস বেশি না? এই দিক থেকে দেখুন এখানেও কিন্তু আবার অনেক গৃহস্থ রয়েছে, আবার ব্যবসায়ীরা কিন্তু রাস্তার উপর থেকেও কেনে। তো রাস্তার উপর থেকে তারা কিনে। এখানে হয়তো অনেকে আছে এরকম ব্যাপারী যারা এখানেই বিক্রি করে, আবার অনেকেই আছে যারা রপ্তানি করে। তো এইখানে দেখলাম তিতির আইছে, এক কাকা মনে হয় তিতির নিয়ে আইছে। এই যে তিতির তো দেখা যায় এখানে শুধু একজন না, এই যে আরো একজন নিয়ে আইছে। এই যে দেখুন তিতির, এই যে তিতির কি ভাইয়ের নাকি ভাই?
ভাই সিল মুরগি
চিল মুরগি, এটা তিতির বলে না?
টিকটিকিও বলে, সিল মুরগি বলে।
চিল মুরগিও বলে, তিতিরও বলে। আপনার না? কত করে ভাই দাম এগুলোর? আপনার দুই হাজার টাকা জোড়া।
ভাই দুই হাজার টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, বাজারে দাম হইতেছে ভাই
ভাই বাজারে হচ্ছে
কত করে জোড়া বলতেছে বাজারে?
এক হাজার টাকা জোড়া ভাই বলছে।
এক হাজার টাকা জোড়া বলছে। হ্যাঁ, তা আপনার চাহিদা অনুযায়ী অর্ধেক দাম বলছে, তো অনেক কম বলছে। হ্যাঁ,
ভাই বাচ্চা কিনা গেলেও দুই হাজার এক হাজার টাকা জোড়া কিনার নাকি।
ও আচ্ছা, ঠিক আছে ভাই। তিনানি যে বাজারটা, এটা মানে একটু রাস্তার উপরে তো, আর এখানে কিন্তু মানে আপনার শেরপুরের ক্রেতারা আসে, যার জন্য কিন্তু আমরা লক্ষ্য করি যে এই জায়গাটা একটু ভিড় আর কি বেশি থাকে। তো মানে খুচরা বিক্রেতার কাছ থেকে তো দাম দেখলাম, এখন এখানে যারা পাইকারিতে মানে আপনার কেজি মেপে আহ মোরগ মুরগি বিক্রি করে তাদের কাছ থেকে একটু শুনি। এই দেখুন এখানে ব্যাপারীরা রয়েছে এবং এইখানে যে ঝুড়ির মধ্যেও দেখা যায় নিয়ে এসছে দেশি। এইগুলো ঝুড়ির মধ্যে কি আনছে? মুরগির বাচ্চা না? বাচ্চা, বাচ্চা সহ মুরগি দুটোটা।
আচ্ছা, কাকার নাকি? মানে আপনার আপনারই এই মোরগ মুরগিগুলো? হ্যাঁ, বাচ্চা সহ বেচলে কি একটু দাম বেশি পাওয়া যায় নাকি?
দাম বেশি পাওয়া যায়।
বেশি পাওয়া যায়। আর পালারও এত ঝামেলা থাকে না, না? এটার ভিতরে কয়টা আছে বাচ্চা কাকা? আটটা। এইটাই তুলছে। তো এখন এই মোরগ মুরগিটা ধরে আটটা বাচ্চা কত টাকা বিক্রি হবে কাকা?
ওটা কত যে হয় মনে করুন একজনের একশো পঞ্চাশটা দিয়ে বেশি নাই গা, বুঝলেন না? একশো পঞ্চাশটা কম বেতন নাই, ওটা ঠিক নাই, বুঝলেন না?
হ্যাঁ হ্যাঁ, তাও এটা মানে আপনার আনুমানিক ধারণা যে কিরকম দাম হইতে পারে?
মানে মনে করুন এক হাজার।
এক হাজার ওই আটটা বাচ্চা ধরে আর কি মুরগিটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা।
হ্যাঁ হ্যাঁ, বিশ পঞ্চাশটা কম হওয়ার হয়, এটা তো আর ই নাই।
না, ওটা তো হবে বাজারে, এটা তো হবে। ভাই আজকে কেজি দরে কিরকম যাইতেছে? চারশো পঞ্চাশ। এটা কি সব থেকে ভালোটা নাকি আরো কম আছে নাকি? মানে চারশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, দর্শক, মানে কেজি দরে যারা কেনে কিংবা মানে কেজি দরে বেচে তারা মোটামুটি চারশো পঞ্চাশ টাকা। এটা কি খাওয়ানো থাকে ভাই? খাওয়ানো ছাড়াটা চারশো পঞ্চাশ, খাওয়ানো ছাড়াটা না? দেখলাম তিনানি থেকে আপনার যে হাঁস মুরগির বাজার দর, তো এখানে কিন্তু আপনার মাছের বাজার রয়েছে এবং নিত্যপণ্য তরিতরকারির বাজার রয়েছে। এটা একটা সমৃদ্ধ বাজার। তো চলুন এগোনো যাক। হাঁস মুরগির পাশাপাশি এখানে মালিঝি নদীর তীরবর্তী মৌসুমি ফসলের প্রচুর আমদানি লক্ষ্য করা যায়। তার সাথে দেখা যায় নদী ও বিলের তাজা মাছের। তবে অঞ্চলের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে গ্রামীণ কৃষকদের নিজ হাতে ফলানো সবুজ শাকসবজি, যার সবুজ রং আর ঘ্রাণ বর্তমানে বাজার মাতাচ্ছে। দর্শক, এখান থেকে হচ্ছে আপনার তিনানির যে নিত্যপণ্য তরিতরকারির বাজার, সেই বাজার শুধু এখানেই নয়, এইখান থেকে দেখুন এই যে এদিক থেকেও কিন্তু পণ্যের বেচাকেনা হচ্ছে। আর রাস্তার ওপরে এবং লম্বা করে এখানে আপনার বাজার। এই যে এই যে দেখুন এক কাকা তিনানি বাজারে সুন্দর মূলা নিয়ে এসছে। মনে হয় কাকা নিজেই আবাদ করছিল না, নিজেরই ফসল।
নিজে নিজে ও নিজের।
এই যে এই মূলাগুলোর একটা বৈশিষ্ট্য হচ্ছে এইগুলো খাইতে মানে ঝাল কম, এটা ঝাল লাগে না, এটা খাইতে ভালো।
হ্যাঁ, ঝাল না, এটা ঝাল লাগে না,
হ্যাঁ কাকা, আর এই লাল শাকও করছিলেন নাকি কাকা?
লাল শাক।
লাল শাকও করছিলেন না? দর্শক দেখুন টাটকা লাল শাক, একদম মানে তাজা, কাকার ক্ষেতের ফসল সে কিন্তু নিয়ে এসে বাজারে।
লাল শাক
কাকা দাম কেমন মোটা লাল শাকের?
এটা এখানকার দাম, সব জিনিসের দাম হালকা হয়ে গেছে তরকারি।
হালকা হয়ে গেছে। হ্যাঁ, চার টাকা করে বিশ টাকা।
হ্যাঁ, এটা চারটে করে এক বিশ টাকা বেতন যায়।
আর মূলার কত আলি কাকা?
মূল্য পনেরো টাকা, দশ টাকা।
পনেরো টাকা দশ টাকা হালি।
হ,
আহ দাম মূলারও দর্শক কিন্তু অনেক কম বাজারে, যেহেতু আমরা ফসল বাজারে অনেক, এই জন্য দামও কম না কাকা?
বাজার হিসেব।
কাকা এটি কোয়াশ না কাকা?
হ্যাঁ, কুয়াশ কাকা।
ও, বাংলাদেশে এখন এটা আস্তে আস্তে অ্যাভেলেবেল হয়ে যাইতেছে না? কত করে কেজি কাকা এটি?
এটা কেজি না পিস ভাव বেশি, বিশ টাকা পনেরো টাকা।
পিস? ও, এটি কেজি আর মাপটা বিক্রি হয় না না?
এটা পিস ভাव।
এটি খায় কেমনে কাকা?
তরকারি খা রান্না করে।
রান্না করে খায়? ও, আমি বললাম কাঁচা কুচা খাওয়া যায় নাকি আবার মূলার মতো। এই বাজার দুধ জমে না, জমবে না নাকি বাজার?
বাজার জমবে ভাই আরো এক দেড় ঘন্টা পরে,
মানে সন্ধ্যার আগে আগে জমবে না?
সন্ধ্যার আগে আগে।
ও, এই জন্যই ফাঁকা ফাঁকা। হ্যাঁ, পরে আলুর কি অবস্থা ভাই, কত করে বেচতেছেন?
আলু ভাই এটা ওটা চল্লিশ টাকা, এটা হলো বিশ টাকা।
এটা চল্লিশ, আর এইটা এইটা বিশ টাকা। মানে হল্যান্ডের দামটা কম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হল্যান্ডের দাম কম, বিশ টাকা।
দর্শক, তিনানী বাজারটা কিন্তু বেশ বড়, নিত্যপণ্য তরি তরকারির বাজার। দেখুন এখানে কিন্তু এই যে রাস্তার এই পাশেও বাজার রয়েছে এবং ঠিক তার অপোজিটে ওপাশেও কিন্তু অনেক রকমের পণ্য রয়েছে। আসেন আমরা রাস্তার বাঁ পাশের যে পণ্যগুলো সেগুলো একটু দেখে আসি। দর্শক দেখুন এক কাকা কিন্তু এখানে বসে আছে। আজকে একটু ফাঁকা ফাঁকা লাগতেছে বাজার, মানুষজন কম।
আজকে ফাঁকা মানুষ।
কাকা এটি কি শাক?
এই যে বইতে শাক
এটা কি বেশি বড় হয়ে গেছে নাকি?
না, এরকমই হয় যে
এরকমই হয়? ও, এ তো মানে আপনারা আরো দেখছি নানান জাতের আছে এরকম।
এরকম।
এটি
এটা ভালো, এটা ভোটে এটা এটা আছে লালচে লালচে।
এটা কত করে কেজি মানে মোটা?
এটা মোটা আপনার তিনটে বিশ টাকা অথবা চারটে বিশ টাকা,
তিনটা থেকে চারটা আর কি বিশ টাকা। আর লাউ কিরকম দাম কাকা এখন? লাউ খাইতেছে মানুষ খুব?
খুবই কম, বিশ টাকা সর্বোচ্চ তিরিশ টাকা।
বিশ টাকা আর সর্বোচ্চ তিরিশ টাকা। মানে লাউ মনে হয় মানুষের খুব একটা খাইতেছে না এবছর, না? দেখুন দর্শক কত বড় লাউ তিনানী বাজারে মাত্র বিশ টাকা পঁচিশ টাকা সর্বোচ্চ। কাকা বলতেছে মাত্র তিরিশ টাকা পর্যন্ত সর্বোচ্চ বেচা যায়,
সর্বোচ্চ মানে তিরিশ হয়ই না, এখন বিশ টাকায় বেশি।
বিশ টাকাই বেশি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এটা আপনার নিজের আবাদ করা? হ্যাঁ, পাকলে দাম বেশি পাওয়া যায় না কাঁচা থাকলে দাম বেশি পাওয়া যায়?
পাকলে দাম বেশি,
পাকলে দাম বেশি। কাঁচা অবস্থায় তুললেন কে কাকা?
কাঁচা উঠাইছে মনে করেন বসের জন্য, যখন ঠেয়া পরে তখন এক দু চার দশ পনেরো বিশ কেজি উঠায় বিশ কেজি নিয়ে এসে বিশ টাকা বিক্রি করতেছে, বিশ টাকা।
ও মানে ঠেয়া পড়লে আর কি তুললে এনে বিক্রি করেন না? কত করে বেচতেছেন? দশ টাকা, বিশ টাকা। আচ্ছা আচ্ছা। দর্শক এই টমেটো বিশ টাকা বেচতেছে, আর পাকলে তিরিশ টাকায় খাবে না কাকা?
পাকলে তো তিরিশ টাকা খাবো, পাকলে তিরিশ টাকা খাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই দেখুন এদিক থেকেও কিন্তু অনেকেই অনেক রকমের পণ্য সাজিয়েছে। লম্বা করে দেখা যাবে যে বাজারটা অনেক বড়, যেহেতু বিচ্ছিন্নভাবে রয়েছে যার কারণে কিন্তু বোঝা যায় না যে এখানে কত পণ্য রয়েছে। আবার এই দিক থেকে যেমন রয়েছে তেমনই কিন্তু আবার ওই সাইড থেকেও রয়েছে। আপনাদেরকে দেখাবো, আসুন। আর দর্শক এই বাজারটা জমে হচ্ছে সন্ধ্যের আগে আগে। এই যে বাইরে কিন্তু সবে সাজাচ্ছে দেখা যায় করলা, মানে কাস্টমার আরো পরে আসবে, ক্রেতা। হুম, টাকাটা কি মেন সাজানো হয়েই গেছে নাকি?
জি জি জি,
সাজানো হয়ে গেছে। হ্যাঁ, এত কম কে?
মাল পাইকারি বিক্রি করছি।
ও পাইকারি বিক্রি করে দিয়ে যে কটা রয়েছে ওই কটা এখন খুচরো বিক্রি করতেছেন।
পোকা মোকা আছে এগুলা।
ও আচ্ছা, মানে এনে খুচরো এটি পাইকারি নিব না, না?
জি জি,
ও একটু দর্শক বেকা টেরা পোকা টোকা থাক আছে তো, যার জন্য মানে পাইকারি নিব না, খুচরো বিক্রি করতেছে। তো কেজি কত এটির?
এগুলা দশ টাকা পনেরো টাকা বিক্রি করতেছি।
দশ টাকা পনেরো টাকা কেজি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বেচেন। হ্যাঁ, মানে আপনার এই সাইডের বাজার দেখলাম, তো এই সাইডেও কিন্তু পণ্য রয়েছে। রাস্তার উপরে দেখুন গাড়ি কিন্তু হুশহাস করে আসে, রাস্তা বদলাইতে গেলে একটু সাবধানে বদলাইতে হবো। এই দেখুন এই সাইড দিয়েও কিন্তু একইভাবে আপনার মানে প্রচুর পরিমাণে পণ্য তিনানী বাজারে বর্তমানে পাওয়া যাচ্ছে। মনে হয় আবাদ করছিলেন না কাকা?
হ্যাঁ, আবার তো হ্যাঁ, নিজের
নিজের মূলা, নিজের মূলার চেহারা দেখলে বোঝা যায়। মানে আপনার দর্শক আপনারা যখন দেখবেন যে কৃষকের হাতের কোনো পণ্য সরাসরি কৃষক বাজারে নিয়ে আইছে, এইটা দেখলেই আপনারা চিনতে পারবেন। কারণ হচ্ছে এর যে একটা যত্ন, এটা দেখলে বোঝা যায় কাকা।
হ্যাঁ,
হ্যাঁ, টাটকা এবং মানে ওরকম সুন্দরও থাকে।
তারপর টাটকা
আর অন্যান্য সময় আমরা যে সমস্ত দেখছি ব্যাপারী ট্যাপারীরা নিয়ে আসে, তাদের হাতের মূলাটা কিন্তু যে কোনো ফসলই এত সুন্দর থাকবে না। দাম পাইতেছেন কাকা?
না, দাম নেই,
দাম নাই না? কত করে হালি এটি এখন বর্তমানে দিতেছে?
দশ টাকা।
দশ টাকা হালি। দাম নাই। হ্যাঁ, দামটাই কম,
দাম কম, পরিশ্রম হিসেবে দাম কম,
পরিশ্রমের তুলনায় এবারে দাম নাই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
জি।
ভাই অনেকক্ষণ থেকে দেখি আপনি বসে আছেন ফুলকপির এরকম একটা বড় স্তূপ নিয়ে, কিন্তু ফুলকপি তো কমে না, বাজার তো দেখা যায় শেষের দিকে। ফুলকপি কি খাওয়ার মানুষ নাই? মানুষ নাই। হ্যাঁ, ফুলকপি দর্শক খাওয়ার নাকি মানুষই নাই। ভাই এই যে স্তূপ নিয়ে দাঁড়ায় আছে, সেই স্তূপই একই রয়েছে। এই একজন দেখা যায় ক্রেতা এসে দশ টাকা পিস এটি বেচতেছে, আর এইটা নাকি ভাই বলতেছে জোড়া দশ টাকা, সস্তা ফুলকপি। হ্যাঁ, তো দর্শক দেখলাম আজকের তিনানী বাজার এবং এখানকার যে পণ্য বৈচিত্র্য আর এই বাজারের বর্তমানে পণ্যের যে দাম, সেই দরদাম। তো প্রত্যাশা করি দর্শক আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিতে ভুলবেন না। আর লাইক করার পাশাপাশি আপনারা কমেন্টস করে জানাবেন যে আমাদের এই ভিডিওগুলো আপনাদের ঠিক কেমন লাগে, তাহলে কিন্তু আমরা অনুপ্রাণিত হব। আর দর্শক এখনও যারা মনে করেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অথচ নিয়মিতভাবে আপনারা আমাদের ভিডিও দেখছেন কিংবা গ্রামীণ জনপদের এই বাজারগুলো আপনাদের দেখতে ভালো লাগে, তাহলে আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে বিদায় নিলাম। শুভকামনা রইল।